ঢালো ঢালো ঢালো,
মাছ আছে, উঠাও যে মাছ, এটা কিছু না, এটা কিছু না।
আরে দিতে থাকো, সমস্যা নাই। পানি কমান লাগলে একটু কমাই দিতে হবে, এটা পানি। রাশিদুল একা পারবো না,
পারবো ভাই। দিস মরিস না
আস্তে করে ঢালো, সুন্দর করে ঢালো।
হয়েছে।
হুম ঢালো, বাস গুড, সুন্দর।
আজকের মধ্যে শেষ না।
দুইজনেই করে দিলে একজন উঠিয়ে দিলে তো খালি থাকে, একজন খালি থাকবো না।
খালি পিছলে দেখে দে।
হ্যাঁ, আপনি তো সমস্যা তাড়াতাড়ি করে আনা যাবে, ওরা কি তুলে একটু কষ্ট কম হবে।
এ দুজনে ধরে নাও, দুজনে ধরে নাও। এ অনেকেই বলেছেন মাছ বিক্রির ভিডিও দিতে। আসলে রাত্রেবেলা মাছ ধরা হচ্ছে তো, এখন আসলে একটু অন্ধকার যদিও, তারপর একটু চেষ্টা করলাম আপনাদের সবার কথাটা রাখার জন্য।
দাঁড়াও দাঁড়াও, বড় বড় মাছ যাও।
যাও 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 যাও।
বড় বড় মাছ আজকে এক হবে।
আমার তো আনে নিছে, আমি তোর ধাক্কা নিবানি সবসময়।
হ্যাঁ তোমরা দিতে ঢালা দাও সুন্দর করে।
তুই যা,
মাছ নিয়ে এসছেন?
করবা ভিডিও করবা নাকি? দেখো করে লো করে লো করে লো করে লো করে লো।
এই যে এই যে হ্যাঁ,
হ্যাঁ
এই যে ট্যাঙ্কের কই, মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছে, একদম দেশি কইয়ের মতো কালারটা আসছে। ট্যাঙ্কের কই মাছটার কালারটা অনেক সুন্দর হয়। যাই হোক, বাজার এখন ভালো, এজন্য পাঠিয়ে দিচ্ছি সব মাছ। হ্যাঁ, এটা আমাদের রিজার্ভ ট্যাঙ্ক আর কি, মানে এখানে আমরা মাছ বিক্রির আগে জমা করি। এখান থেকে আমরা সকালবেলা মাছ এই পাইপের মাধ্যমে, পাইপটা খুলে এখানে ক্যারেট ধরি, ক্যারেট ধরলে মাছগুলো এখান থেকে চলে আসে। তখন সময় অনেক কম লাগে, মাছগুলো ভালো থাকে। একদম ভরে দিছে না? যাও যাও যাও।
ভাই, যে কি পরিমাণ মাছ গেল তার তো কোনো হিসাব নিকাশ নাই।
আচ্ছা দেও, সমস্যা নাই। এক মাঝে খালি ওই গাড়িতে তোলার সময় মাইপা দিব না, বুঝো নাই ওরা।
তুমি ছাড়ো, তুমি যাও, সুন্দর করে ছাড়তেছি।
হ্যাঁ দেখো সুন্দর, গুড। নিয়ে আসছেন মাসুদ ভাই?
আমি ছাইড়া দিই সুন্দর করে এইভাবে।
এই যে চলে আসছে মাছ।
আর এটা ভিডিও হবে সুন্দর, তোমরা তো বুঝতেছো না।
এই যে আমরাও ছাড়া পারি আস্তে আস্তে।
বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আমার মতো পারলাম না।
হ্যাঁ, এই এই হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, না না সুন্দর হয়েছে। ও একটা লাল কই রে, হ্যাঁ সুন্দর,
গুড ভাই, একাইবারে
হ্যাঁ এটা হলো আমাদের আমার নানা, এটা নানা, নানা দাঁড়ান, এই যে নানা, হ্যাঁ নানার ছবি ফেসবুকে গেলে অনেক হিট হয়ে যায়।
ভালো করে লন। দাঁড়ান না, দাঁড়ান নাতিন না
না না না, এটা ভিডিও হচ্ছে।
ভিডিও করতেছে না।
হ্যাঁ এটা এই যে ইউটিউবে চলে যাবে। এই এটা ছোট ভাইয়ের ফ্রেন্ড আলামিন, এটা আমাদের মাসুদ, এটা আমার ছোট ভাই, এটা আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড সবুজ।
না না কই
এরা আমাদের অনেক সহযোগিতা করে। ওই যে ওখানে আমার এক ছোট ভাই আছে, যে আমাদের জুয়েল আছে।
আলামিন ওইটা দে।
ওই
রাশিরে সারা কোটি দূর সারা ওয়ার্ল্ডের মানুষ দেখবো। কি কস রাশি?
হ্যাঁ
ওই এত বলছিস কে? আয় রে আল্লাহ, ওটা উড়াবি কেমনে?
ওই যে ধরে দেন, ধরে দাও না, ধরে দাও, খালি উঁচা করে, হ্যাঁ ধরে
জুয়েল ভাই, জুয়েল ভাই ধরেন।
এই আমি ধরে ফেলেছি।
দাও, হ্যাঁ ধরে দাও, ধরে দাও, ধরে দাও,
সাবাস। যাও
দাঁড়ান দাঁড়ান।
যা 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 যা, সামনে যা, সামনে যা।
আরে এটা
এই রে এখন নিয়ে
বাইরে যা। কি হয়েছে রে?
নষ্ট না ময়লা।
নষ্ট দাও।
না না না, ওই যে গুতা খাইছে। সকালে আবার যখন মাছ আমরা আড়তে পাঠাই তখন চেষ্টা করব ভিডিও করার, মাছগুলো আমরা কিভাবে এখান থেকে বের করি।
ওই এক সাইডে ডালো, এক সাইডে ডালো, হ্যাঁ কোনাতে ডালো, এখানে সুন্দর অনেকক্ষণ করবো।
এই যে আমাদের কই মাছগুলো কালার খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাছের কালার।
হ্যাঁ
এটা আমাদের সেকেন্ড টাইম বিক্রি কই মাছের। আল্লাহর রহমতে সাকসেসফুলি আমরা সেকেন্ড টাইম কই মাছ বিক্রি করতেছি।
ডব্লিউ ডব্লিউ রাশি
আমাদের মানে উৎপাদন যা করার ইচ্ছা ছিল উৎপাদনের কাছাকাছি চলে আসছি।
এটা দিন না, এটা মাছ অনেক বেশি মাঝখানে দে।
হয়তো এক্সপেকটেশন লেভেলের নাইনটি পার্সেন্ট আমরা গেইন করতে পারছি, টেন পার্সেন্ট হয়তো বিভিন্ন কারণে হয়ে হয়ে ওঠে নাই।
এটা ভাই
এইটাই চলে আসো। হ্যাঁ হ্যাঁ,
না, এই যে কই আসলে এটাই বেশি।
তাই না? ওই করে দিয়েছিল
এটা গোপালগঞ্জের লোক, তাকে সিস্টেম জানা
এখন অন্য ট্যাঙ্কে
আমগো অনেক হার
আছে,
চলে আসলো।
মানে দিব দল
এই ট্যাঙ্কের মাছ ধরে ফেলবো আমরা এখন।
সিস্টেম জানা আছে।
সবুজ ভাই
দিনে হইলে হয়তো অনেক সুন্দর দেখাতে পারতাম, রাত্রের কারণে একটু।
আমার হাতে দেয়।
হ্যাঁ, ওই পাইপগুলো টেনে ফেলো, ক্যারেট কাছে নিয়ে নাও।
রাশি তুই ওইনে থাক, মাথার থাকবে।
না, আমার মোবাইলে ফোন আছে। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যালো।